নতুন বছরে সমস্ত দ্বন্দ্বের অবসান। একই মঞ্চে দেখা গেল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে। শনিবার জেলা হস্তশিল্প মেলায় অনুব্রতর হাতের ওপর হাত রেখে কাজল শেখ প্রদীপ প্রজ্বলন করলেন। জেলা তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বের নানা জল্পনার মাঝেই প্রকাশ্যে শনিবারে তাঁদের এক মঞ্চে দেখা গেল। এর আগেও অবশ্য বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে বৈঠকে একসঙ্গে দুজন উপস্থিত ছিলেন, তবে এভাবে একসঙ্গে কোনো অনুষ্ঠান উদ্বোধন সাম্প্রতিককালে বিরল বলেই মত ওয়াকিবহাল মহলে। শনিবার বোলপুরের শিবতলা বিশ্ব ক্ষুদ্র বাজার সংলগ্ন এলাকায় রাজ্যের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের আয়োজনে হস্তশিল্প মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আর এই অনুষ্ঠানে উদ্বোধক অনুব্রত মণ্ডল ছাড়াও জেলা সভাধিপতি কাজল শেখ উপস্থিত ছিলেন। এছাড়াও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলা শাসক বিধান রায়, হস্তশিল্প মেলার বিভাগীয় সচিব দেবাশিস বন্দ্যোপাধ্যায় এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে অবশ্যই মধ্যমণি অনুব্রত, তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ কেষ্ট এবং কাজলের মুখোমুখি হওয়া। তবে কি মিটল দুজনের অন্তর্দ্বন্দ্ব? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। এর আগে উভয়ের দ্বন্দ্ব জেলার রাজনৈতিক অন্দরে বহু চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছিল। যদিও কাজল শেখ বারবার তা অস্বীকার করে কেষ্টকে রাজনৈতিক গুরু বলেছেন। শনিবার মঞ্চের ছবিতে তা আরও একবার স্পষ্ট করলেন কাজল। এদিন হস্তশিল্প মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা হস্তশিল্পীদের কারুকার্য দেখে তাদের উৎসাহিত করেছেন অনুব্রত। মঞ্চ থেকে তার বক্তব্য, হস্তশিল্প মেলা জেলাকে আলোকিত করে তুলেছে। এই সময়কালের মধ্যে হস্তশিল্পীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বাড়ির মেয়েরাও স্বনির্ভর হচ্ছে। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট সাধারণ মানুষের কথা ভেবে সপ্তাহে দুদিন বন্ধ রাখা হয়। আবেদন জানাবো জেলা প্রশাসনকে, আর এই দুদিন সোনাঝুরির হস্তশিল্পীদের যেন নিয়ে আসা হয় বোলপুরের বিশ্ব ক্ষুদ্র বাজারে, তাহলে এই হস্তশিল্পীদের কাজ আরও বৃদ্ধি পাবে। নতুন বছরে সমস্ত দ্বন্দ্বের অবসান। একই মঞ্চে দেখা গেল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে। শনিবার জেলা হস্তশিল্প মেলায় অনুব্রতর হাতের ওপর হাত রেখে কাজল শেখ প্রদীপ প্রজ্বলন করলেন। জেলা তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বের নানা জল্পনার মাঝেই প্রকাশ্যে শনিবারে তাঁদের এক মঞ্চে দেখা গেল। এর আগেও অবশ্য বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে বৈঠকে একসঙ্গে দুজন উপস্থিত ছিলেন, তবে এভাবে একসঙ্গে কোনো অনুষ্ঠান উদ্বোধন সাম্প্রতিককালে বিরল বলেই মত ওয়াকিবহাল মহলে। শনিবার বোলপুরের শিবতলা বিশ্ব ক্ষুদ্র বাজার সংলগ্ন এলাকায় রাজ্যের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের আয়োজনে হস্তশিল্প মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আর এই অনুষ্ঠানে উদ্বোধক অনুব্রত মণ্ডল ছাড়াও জেলা সভাধিপতি কাজল শেখ উপস্থিত ছিলেন। এছাড়াও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলা শাসক বিধান রায়, হস্তশিল্প মেলার বিভাগীয় সচিব দেবাশিস বন্দ্যোপাধ্যায় এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে অবশ্যই মধ্যমণি অনুব্রত, তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ কেষ্ট এবং কাজলের মুখোমুখি হওয়া। তবে কি মিটল দুজনের অন্তর্দ্বন্দ্ব? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। এর আগে উভয়ের দ্বন্দ্ব জেলার রাজনৈতিক অন্দরে বহু চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছিল। যদিও কাজল শেখ বারবার তা অস্বীকার করে কেষ্টকে রাজনৈতিক গুরু বলেছেন। শনিবার মঞ্চের ছবিতে তা আরও একবার স্পষ্ট করলেন কাজল। এদিন হস্তশিল্প মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা হস্তশিল্পীদের কারুকার্য দেখে তাদের উৎসাহিত করেছেন অনুব্রত। মঞ্চ থেকে তার বক্তব্য, হস্তশিল্প মেলা জেলাকে আলোকিত করে তুলেছে। এই সময়কালের মধ্যে হস্তশিল্পীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বাড়ির মেয়েরাও স্বনির্ভর হচ্ছে। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট সাধারণ মানুষের কথা ভেবে সপ্তাহে দুদিন বন্ধ রাখা হয়। আবেদন জানাবো জেলা প্রশাসনকে, আর এই দুদিন সোনাঝুরির হস্তশিল্পীদের যেন নিয়ে আসা হয় বোলপুরের বিশ্ব ক্ষুদ্র বাজারে, তাহলে এই হস্তশিল্পীদের কাজ আরও বৃদ্ধি পাবে।